वाला रोड का प्रॉब्लम है। इसमें सर बांध के नीचे वाला रोड हमारा कंप्लीट है और हावड़ा नदी वाला भी सर मोटा मोटी दो तीन महीने में कंप्लीट है। उर्मी लेक वाला भी रोड के लिए तैयार है।
বিকাশ দা, বিকাশ দা, সামনে দাদা, সামনে তো সামনে দাদা, দাদা, red red shirt sir.
আরে একটু আগে না।
এই রাস্তাটা থাকবো, কারণ আমাদের যে বিল্ডিংটা হচ্ছে, বিল্ডিং এর চারিদিকে একটা পেরিফেরিয়াল রোড হবে, ওটার সাথে লিঙ্ক করে আপনারা শুধু এইদিকে আরো ইজিলি যেতে পারবেন।
না, আমাদের এই রাস্তাটা খুলে দেওয়া
এই রাস্তাটা খুলে দেওয়া হবে তো,
চারিদিকে
খুলে দেওয়া খুলে দেওয়া হবে না, শুধু আগের চেয়ে বড় রাস্তা করে খুলে দিচ্ছি।
কোন জায়গাটাতে খুলে দিব রাস্তাটা? এটা এটা স্যার স্যার যখন আসবে আমার এলাকাবাসী সব স্যারকে একই দাবি স্যার বলবে।
এই ইয়ে নিখিল, নিখিল
আর সংস্কার নাই। হ্যাঁ, এই দেখেন ভেঙে সব ভেঙে গেছে। একটু দেখেন, একটু দেখেন, ওই দেখেন স্যার, ড্রেন টেন ভেঙিয়া। হ্যাঁ,
সামনে এই রোডটাই গিয়ে একটা বিল্ডিং ওই রোডে লাগবে।
আমরা এখানে কেউ আয় না পরিষ্কার পরিচ্ছন্ন জন্য।
এগুলো সব কভার
সামনে বিল্ডিং হতেছে না, ওখানে চারিদিকে রোড হবে, এখান থেকে হয়ে যাবে, আপনি বাইরে হতে পারেন, এই দুই দিকে বাইরে দিতে হবে।
ঠিক আছে, আচ্ছা, না, স্যার, এদিকে আমরা এটাই আমাদের করতে হবে।
করে দেবো, করে দেবো।
উপরে রোডটাও
তাহলে নিচের রাস্তাটা সুন্দর হয়ে গেল, উপরে আমাদের অনেকটা জায়গা পেয়ে যাবে।
মানে কোনো
যাতে হঠাৎ করে আসতে পারে স্যার, ওইটার জন্যই, কারণ এই রাস্তাটা খুব ভালোভাবে ঢুকবো স্যার।
আমরা আমরা সমস্যাটা হলো একটা অ্যাম্বুলেন্স ছোট গাড়ি যাতে আইতে পারে।
এটা এই স্লোপে আছে তো, উপরের ল্যান্ড আমরা বেরিয়েছি স্যার। স্যার সামনে সামনে এই প্ল্যানগুলো কোথায় লাগিয়েছে? ডেন্টাল কলেজে কে আছে?
আরে
यहाँ लगाया क्या? হ্যাঁ, এই ইয়ে
স্যার স্যার দেখা দিত না, এই আম গাছটা অব্দি স্যার রাস্তা অলরেডি ঢালাই করা আছে, এরপরে রাস্তাটা বন্ধ।
আপনি আপনি আমার আমার কথা শুনুন স্যার, এই রাস্তাটা এসে
না দেখা দিছে না লেখা আছে কোন দিক থেকে হইব, এইটা আইব তো আইয়া তোমার এইভাবে একটা রাস্তা বানাই দিব, এখানে একটা ট্যাক্সি যাবে ওই সাইডে
এইটা এইটাও হইব, এদিকে ওই রোডের সাথে লিঙ্ক
তাহলে স্যার
ওই
ওই ওই ওই ওই ওই রোডের লেগে
এটা ডাইরেক্ট হবে না,
ডাইরেক্ট কি
এটা ডাইরেক্ট দরকার নেই তো।
বিল্ডিং এর চারোদিকে আছে তো।
তোমার তো এত সুন্দর ভাবে আইব তো রাস্তা তো তোমার বড় করে দিবা।
আরো বড় রাস্তা করা হবে।
বুঝছি স্যার, মানে অ্যাটলিস্ট স্যার ফায়ার সার্ভিসটা যেন ঢুকতে পারে।
আরে ফায়ার
তারপরে স্যার একটা দুইটা কোয়ার্টার ছিল এখানে, নতুন দুইটা কোয়ার্টার উঠে গেছে। একটা মাঠ ছিল স্যার, আমরা এলাকাবাসীর এই মাঠটার মধ্যে ল্যাব তুষক খাদ্য শান্তি সমস্ত কিছু করতাম। এখন পোলাপানে খেলাধুলা কোনো জায়গা নাই স্যার এই বেলটার মধ্যে স্যার, এই বেলটার মধ্যে স্যার কোনো জায়গা নাই স্যার।
আরে খেলাধুলার লোক সংখ্যা বাড়তেছে, মাঠ এমনি করবে।
আপনি একটু দেখে যান স্যার, আমি এতটুকু বলার ছিল স্যার, আমি বলে দিলাম।
এই যেটা এবং এই রাস্তাটা সাংঘাতিক জলের একটা না, এটা নিয়ে আমার অনেকবার
স্যার
আমি তোমার তো খুঁজতাছি,
আমি তো আইতাম পারতেছি না।
এরা আমি বারবার বসতাছি, আমি তোমার পাই না দেখি। আমি আমারে দেখলেই কয় যে না, দেখলেই আমারে কয় আমরা এখানে পাইবেন না।
না না আমি তো আইতে পারতাম, আমি তো এটা দাঁড়া রয়েছি রাস্তার। না না আমার এই সমস্যাটা হইলো আগে। হ্যাঁ না না আমি তো এটা দাঁড়া রয়েছি রাস্তার উপরে, আমার তো ছাত্র তো আসছিলাম।
আমি তো তুমি না কখনো আমি আইব।
আর রাস্তার উপরে যে না ইয়ে জল জল না,
এখানে তো মেইন হলো জলটা জমে। আমার তো আগে কইছে এরা যাইলে জল জমে
ওই মাথারাত কিছু জল
মাথা
না, তাহলে এখানে ড্রেন লাগতো না,
ড্রেন তো আছে, ড্রেন চলে।
এই ড্রেন চলে।
এই ড্রেন
তাহলে আমি রাস্তাটা
রাস্তা আপনারা কিতা কইতেছেন? এটার মধ্যে কইছেন না আপনারা যে কাবার্ডের মধ্যে কিছু কিছু জায়গার মধ্যে ডেঞ্জার হয়ে গেছে, ডেঞ্জার আপনারা কাবারগুলি ইয়ে করেন না লিগা।
ইডি তো ইডি তো রিপেয়ার করার লেগে, এটি তো সমস্যা না।
ঠিক আছে, আরে রিপেয়ার
না না আমি একটা কথা বলি, কেন একবার যখন আমরা ভোটের লেগে আইছিলাম না, তখন এখানে যারা ভোটার আছে ওরা কইছে বারবার যে এখানে জল জমে, এমন না তো।
হ্যাঁ
তাহলে তোমার কি তোমার কি মনে হয়
না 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 এরা আজকে আপনি মাস চার পাঁচ ছ মাস আগে এটা করে গেছে,
ওই যে ওই যে মাথার মধ্যে অল্প জল জমে।
কইরা গেছে, পরিষ্কার করে দিয়া গেছে।
পাঁচ ছ মাস আগে করে গেছে।
আমি তো বলে তো সবাই খেয়েছে না।
এখন সমস্যা হলে এই রুটটা হইলে আমাদের মেইন সমস্যা।
মেইন সমস্যা
বৃষ্টিটা হইলে বৃষ্টি হইলে সব মাটি জল জল দিয়া মাটি আয়া পরে আয়া সারলে মানুষ এমনি চলাফেরা করতে পারে।
তাহলে এইখানে ড্রেন করতে, তাহলে এইখানে ড্রেন
হ্যাঁ ইয়াদের ড্রেন না থাকে, ইয়াদের যদি প্যারাফে গার্ড ওয়াল দিয়ে দিলে তাহলে মাটি আটকে দেবে।
গার্ডওয়াল গার্ডওয়াল দিলে
গার্ড ওয়াল লাগবে
স্যার এই গার্ডওয়ালটা আর একটু ভেতর দিয়ে করতে লাগে, হ্যাঁ, কারণ আমাদের রাস্তাটা একটু বড় করার দরকার, কারণ আমাদের বয়েজ হস্টেলটা ওইদিকে আছে স্যার।
না, ও করবো, রাস্তাটা বড় করতে হবে।
একটা যে এনে ড্রেনের জন্য দরকার এনে সবটা টাকা নাই।
আমরা এই রোডটাকে এখানে থ্রো করতে চাই। হ্যাঁ।